মাউলিলংয়ে প্রবেশ করলাম। আমরা এখন সামনের মাউলিলংয়ের ভেতরে যাচ্ছি। এশিয়ার এটা সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম বলা হয়। চলে আসলাম আমরা। আমরা এখানে এসে প্রথমে প্রথম যে কাজটা করবো সেটা হচ্ছে আমরা লাঞ্চ করব। আমরা মাউলিলংয়ে চলে আসলাম। আমরা এখানে আজকে লাঞ্চটা করব। এখন প্রায় আড়াইটা বেজে গেছে। এই রেস্টুরেন্টে তো আমরা আগেও খেয়েছি আমি। দেখি কি আছে, দেখি নজরুল ভাই কোন একটা জিনিস চয়েস করেন। হুম, কোনটা? না, মাছেরটা খেলে ভালো হবে না। আপনার ভেজ খাবেন নাকি আপনি? হ্যাঁ, ফিশ না মাছেরটা কোনসা? হ্যাঁ, ফিশ থালি। এ ফিশ থালি देना टू हंड्रेड रुपये करके। फिश थाली है ना, टू हंड्रेड रुपये ये वाला दे दो। মানে মরিলং যে গ্রাম, সে গ্রামের ভেতরে যাওয়ার রাস্তা একটা ছোট্ট বাঁশের সাঁকো দিয়ে তৈরি। পৃথিবী ভারতের বিভিন্ন জায়গা থেকে এখানে পর্যটক এসছে, অনেক পর্যটকের সমাগম আজকে। এটা এটা একটা বাঁশের ব্রিজ, বাঁশের বাঁশের সাঁকো। এটা দিয়ে আমরা গ্রামের ভেতরটাতে প্রবেশ করছি। পুরো গ্রামটা খুবই সাজানো গোছানো, পরিচ্ছন্ন, পরিষ্কার। এবং এখানেই সামনে একটা উদ্যান দেখতে পাচ্ছি আমরা, বিশাল একটি উদ্যান। তার পেছনে একটা গির্জা, এখানে একটা গির্জা দেখা যাচ্ছে। এটা বোঝা যাচ্ছে এখানে সবসময় তারা মেনটেন করে, পরিষ্কার পরিচ্ছন্নতার মেনটেনেন্স এখানে খুব ভালো। সেজন্য মরিলং দেখতে দেখুন, এই গ্রামে তেমন কিছুই নেই, কিন্তু হাজারো পর্যটক এই বিভিন্ন ভারতের বিভিন্ন জায়গা থেকে এখানে পর্যটকরা এসছে শুধু গ্রামটা ঘুরে দেখার জন্য।
এটা হচ্ছে এক্সিট পয়েন্ট, গ্রাম থেকে বেরোয়ার রাস্তা। এটা একটা গ্রামের তিন রাস্তার মুখ। এদিকে একটা রাস্তা চলে গিয়েছে এবং লেখা আছে এক্সিট পয়েন্ট, মানে যেদিকে আসবেন, যেদিকে ঢুকবেন সেদিকে না ঢুকে এদিকে বের হবেন। এখানে টু স্কাই ভিউ পয়েন্ট, আবার গ্রামের একটা রাস্তা ওদিকে চলে গেছে। এখানে একটা গোল চত্বরের মতো করে আছে। সব জায়গাটাকে তারা গাছ গাছালি দিয়ে এখন ন্যাচারালি সাজিয়ে গুছিয়ে রেখেছে। বিভিন্ন সোভেনের দোকান, বিভিন্ন হাতে তৈরি জিনিসপত্র তারা বিক্রি করে এখানে। এখানে সেই বাঁশের সাঁকোটা, যেখান থেকে বাংলাদেশ ভিউ পয়েন্ট দেখা যায়, এই যে বাঁশের সাঁকোটা থেকে একদম উপরে গিয়ে ওখান থেকে এপাশে বাংলাদেশের যে ভিউ সেটা দেখা যায়। ইন্টারেস্টিং একটা বিষয়। আমি গত বছর যেতে গিয়েছিলাম আর আমি দেখে এসেছি আসলে গাছগাছালি যেটা বাংলাদেশে দেখা যায় না, তবে হ্যাঁ বাংলাদেশের গাছগাছালি অবশ্যই দেখা যায় এখান থেকে। তবে ব্রিজটা একটা মানে দেখার মতো। দেখুন বাঁশের সাঁকোটা, বাঁশের যে বাঁশের সাঁকো দিয়ে উপরে উঠছে ব্রিজটা, এ দেখুন এইভাবে এখানে আসলো, এইভাবে গিয়ে আবার ওই উপরে গিয়ে ভিউ পয়েন্ট। সবচেয়ে এখানে মজার ব্যাপারটা কি জানেন, এই বাঁশের এই যে এই ব্যাপারটা, এই যে বাঁশের উপর দিয়ে যাওয়াটা, এটা একটা মানে এক্সাইটিং বলা চলে। আমি গত বছর গিয়েছি তো, এবছর যেতে ইচ্ছে করছে না। এখানে হোমস্টে আছে, এখানে থাকার ব্যবস্থা আছে। আমি গত গতকাল আমরা এখানে চলে আসতাম, মনে হয় ভালোই থাকতাম। এখান থেকে ডাউকি গিয়ে এই কি বলে ওমঘাট গিয়ে ঘুরে আসতাম, এখানে থাকতাম, ভালোই থাকতাম। ঠান্ডা আছে এখানে, ওখানে অনেক গরম ছিল।
এখানে কন্টেন্ট ক্রিয়েট করছে।
हर लोग यहाँ पर गंदगी को उठाते हुए दिखाई पड़ेंगे और ये एक तरह से पर्यटन स्थल हो गया है। और हम लोग बात कर रहे थे कोरोना के टाइम में,
সবাই ওটাই বলতে চাচ্ছে যে মানে
हम लोग आध्यात्मिक, धार्मिक इस तरह का पर्यटन क्षेत्र
পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য আসলে একটা ভালো মন মানসিকতার প্রয়োজন। তার কথায় যেটা বোঝা যাচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য অনেক বেশি টাকা পয়সার প্রয়োজন নেই, একটি সুস্থ ভালো মান মানসিকতার প্রয়োজন। সেই কথাটাই উনি বারে বারে ওনার কন্টেন্টের মধ্যে বলার চেষ্টা করছেন। আমরাও একই কথাই বলতে চাই যে আমরাও চাই আমার বাংলাদেশের প্রত্যন্ত যে গ্রামগুলো কিংবা আমাদের শহরগুলো, সামর্থ্য আমাদের আছে কিন্তু আমাদের সদিচ্ছা নেই। আমরা যেন আমাদের সামর্থ্যকে সদিচ্ছার পরিণত করতে পারি, সদিচ্ছার সাথে সামর্থ্য, এই দুটো সমন্বয় ঘটালেই আমরাও পারি এমন একটি গ্রাম, এই একটি মডেল, একটি এই গ্রামটি আমাদের জন্য একটা মডেল হতে পারে, এই পরিচ্ছন্নতার একটি সিম্বল হতে পারে। এটাই। এখানে কোনো হর্ন দেয় না, গাড়িটা আস্তে আস্তে যাবে, তবে কেউ হর্ন দিবে না। মানে অনেকটা শব্দ দূষণ বলেন, তারপরে বায়ু দূষণ কিংবা এই যে নোংরা আবর্জনা মুক্ত একটি গ্রাম। কেমন লাগছে নজরুল ভাই এখানে এসে?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ,
এত পরিচ্ছন্ন গ্রাম আসলে একটা এক্সাম্পল। আমাদের দেশেও এই ধরনের গ্রাম করার জন্য চেষ্টা করা প্রয়োজন। এবং আমি সংশ্লিষ্ট সকলকে, যারা কর্তৃপক্ষ আছেন, যারা সরকারি বলেন বেসরকারি বলেন, সবাইকে অনুরোধ করব এই ধরনের গ্রাম ভিজিট করে আমাদের দেশেও এটা ইমপ্লিমেন্ট করার জন্য।
এটা একটা ঝুড়ি, এই ঝুড়িতে ময়লা আবর্জনা ফেলছে। হ্যাঁ দেখেন কোথাও কোনো ময়লা আবর্জনা, যার কিছু দেখবেন গাছের পাতা টাতা এইসব, তবে কোনো ধরনের প্লাস্টিকের বোতল, এমন না যে প্লাস্টিকের ব্যবহার এখানে হচ্ছে না, সব কিছুই হচ্ছে, কিন্তু তারা এগুলোকে মানে ওয়েস্টেজগুলোকে নির্দিষ্ট স্থানে তারা ফেলছে। এটা হচ্ছে এই গ্রামের অধিবাসী কিংবা এই গ্রামের মানুষের আসলে বৈশিষ্ট্য। প্রত্যেকটি বাড়ির সামনে এরকম ফুলের গাছ, এরকম ফুলের গাছ থাকবে। আর রাস্তার ধারে নাম না জানা পাহাড়ি অনেক ধরনের ফুল, কিছু প্রাকৃতিক ফুল আর কিছু তাদের তাদের এখানে বিভিন্ন নার্সারি করা ফুল। দেখুন এগুলি দেওয়ালের ফাঁক দিয়ে যে গাছগুলি উঠেছে সেগুলোর মধ্যে একটা আর্ট আছে, সেই গাছগুলিও হয়তোবা তারা ওইভাবে লাগিয়েছে নিচে।
শুনেছি এখানে অনেক বীজ পাওয়া যায়, ফুলের বীজ। বেশ অনেক পর্যটক এসছে। এই টিমটা আসছে সাউথ থেকে। বর্তমানে আমার মনে হয় এই গ্রাম দেখার জন্য এই মুহূর্তে এখানে এই পুরো গ্রামে পাঁচ ছশো মানুষ সমাগম হয়েছে, বিভিন্ন পর্যটকের বিভিন্ন জায়গা থেকে, ভারত বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে। যেটা আমার মধ্যে ফিল যেটা করছি সেটা হচ্ছে আমরা এখানে দেখেন তেমন কিছুই নেই, কিছু কাঠ বাঁশ দিয়ে পর্যন্ত আমাদের দেওয়ার কিংবা মানে তাদের প্রাচীর, এ দেখেন বাঁশ দিয়ে, আমাদের ওখানে হলে হয়তো একটু স্টিল দিয়ে করার হতো, বাঁশ দিয়ে করেছে, কি সুন্দর করে একটা প্রাচীর করেছে তারা, ছোট্ট একটা এই নার্সারি করেছে তারা। দেখেন এই যে একটা রাস্তার পাশ দিয়ে একটা মানে একটা গার্ড ওয়ালের মতো করে দিয়েছে তারা, কত সুন্দর একটা জিনিস। এখানে দেখেন বাঁশের একটা দেওয়ারের মতো কিছু একটা মানে একটা পার্টিশন দেখতে পাচ্ছি আমরা। সবকিছুই কিন্তু দেখেন বাঁশ টাশ দিয়ে করা, একদম সহজলভ্য এবং সাধারণ জিনিস দিয়ে, প্রাকৃতিক জিনিস জিনিসপত্র দিয়েই তারা গ্রামটাকে সাজিয়েছে। তা আমরা তো আমরা তো আমরা আমরা যেটা মনে করি যে এগুলি করতে অনেক অনেক টাকা পয়সার প্রয়োজন। এখানে এসে যেটা উপলব্ধি করতে পারলাম সেটা হচ্ছে সামর্থ্য না, আপনার সদিচ্ছার প্রয়োজন, একটি ভালো মন মানসিকতার প্রয়োজন।
ইচ্ছা
তাহলে পরে আমরাও পারি এমন একটি পরিচ্ছন্ন গ্রাম এবং এইভাবে এরকম পরিচ্ছন্ন থাকতে। এত লোকের এখানে সমাগম হচ্ছে, সারা পৃথিবী থেকে কত মানুষ এই গ্রাম ভিজিট করতে আসছে, তেমন কিছুই নেই এখানে, সমুদ্র নেই, পাহাড় নেই, অনেক কিছু মানে আপনার পর্যটনকে টানার মতো কিছুই নেই। একটাই কিছু আছে, সেটা হচ্ছে তাদের পরিচ্ছন্নতা দিয়ে, তাদের এই সাজানো গোছানো পরিপাটি যা কিছুই প্রকৃতি তাদেরকে দিয়েছে তা থেকেই তাদের সামর্থ্য অনুযায়ী তারা পরিচ্ছন্ন রেখেই যে যেভাবে চলছে, হ্যাঁ, সেটাই দেখার জন্যই মানুষ এখানে ছুটে আসছে।
পরিচ্ছন্ন, হ্যাঁ,
এবং এটাকে ওয়ার্ল্ড হেরিটেজ, আমি খুব খুব সম্ভবত তাদেরকে কোনো একটা অ্যাওয়ার্ডে ভুক্ত করা হয়েছে এই গ্রামটাকে, দক্ষিণ এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম হিসেবে এটাকে আখ্যায়িত করা হয়েছে।
দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ পরিচ্ছন্ন গ্রাম।
তো আমরাও চাই যে আমাদের দেশেও এরকম কিছু একটা হোক। আমাদেরও প্রকৃতি আছে, আমাদেরও অনেক প্রকৃতির অনেক আমরা অনেক প্রকৃতিকভাবে অনেক সমৃদ্ধশালী বাংলাদেশ, সবুজে ঘেরা দেশ, আবহাওয়া আমরা দেশের মতো একই, আমরা চাইলে এর চেয়ে আরো ভালো করতে পারি।
আবহাওয়া সেম আমাদের।
তো আমাদের মন মানসিকতা এমনটাই হোক, এটাই প্রত্যাশা।